আপনাদেরকে এখন সঙ্গে নিব। এই যে দেখেন জলপ্রপাত দেখা শেষ করে কতটা রিস্ক নিয়ে আমরা এই পাহাড়ের চূড়ায় উঠেছিলাম। আপনারা লক্ষ্য করলেই খেয়াল করবেন এখানে বৃষ্টি হয়েছিল গত দুদিন, যার কারণে একদম রাস্তাটা ভেজা। ওই হচ্ছে মানিক ভাই আগায় যাচ্ছে, আমরা এখন নিচে নেমে যাচ্ছি আর কি, ধীরে ধীরেই ঢালু পথ। এই ধরনের জঙ্গল ঘোরার এক্সপিরিয়েন্স আগে ছিল না, এই প্রথমবার হলো। অনেক ভিজিটর এখানে রেগুলার আসেন। তো এই দেখেন কতটা নিচু, পাহাড়ের বুকের উপরে গাছ, অনেক উঁচু উঁচু গাছ, তারপরেও গাছের চাইতেও আমরা বেশি উঁচুতে আছি। নিচের দিক তাকালেই ভয় লাগে, কারণ এত উপরে উঠে এসেছি। একদম পুরোটাই জঙ্গল। এই লেখা আছে আপার লুকআউট। যাই হোক, এখন আমরা অলরেডি ভ্রমণ শেষ করে ধীরে ধীরে বের হয়ে যাচ্ছি। আমার মনে আছে যখন ছোটবেলায় প্রচুর ডিসকভারি দেখতাম, তখন এই ধরনের অ্যাডভেঞ্চারগুলো দেখতাম আমরা, যে কিভাবে কিভাবে জঙ্গলের মধ্যে সে ভদ্রলোক একা একা ঘুরে বেড়াতেন। আজকে সেরকম একটা অভিজ্ঞতা নিলাম। অনেক লম্বা রাস্তা, পনেরো মিনিটের বেশি লাগবে হয়তো নামতে। আপনাদেরকে খুব বেশিক্ষণ সাথে রাখবো না। এইটুকু আবার অনেক উঁচু উঁচুতে উঠতে হচ্ছে আর কি, সব জঙ্গল। নিউজিল্যান্ডের একটা সুবিধা হচ্ছে পুরো নিউজিল্যান্ডে কোনো সাপ নেই, যার কারণে কোনো রিস্ক নেই এদিকে জঙ্গল থাকলেও। বাট অস্ট্রেলিয়াতে আবার বিষাক্ত বিষাক্ত অনেক সাপ রয়েছে, যার কারণে হয়তোবা সুযোগ পেলেও অস্ট্রেলিয়াতে এই ধরনের অভিজ্ঞতা নিব না কখনো। এই রাস্তাটা একটু ভেজা, রিস্ক, খুবই সাবধানে চলতে হবে। আল্লাহ, এই যে এখান দিয়ে আবার পানি গড়ে যাচ্ছে, একটা ছোট্ট ঝর্ণা প্রপাত বলতে পারেন। আমাদের গন্তব্য এদিকে।
সব জঙ্গল। যাক, এই ধরনের রাস্তা এর কোনো শেষ নাই, অনেক সময় লাগবে আর কি নামতে। আপাতত আপনাদেরকে বিদায় জানাই, সাবধানে আমরা নামি। আল্লাহ হাফেজ।